সাম্প্রতিক সময়ে এই দৃশ্য কোটি কোটি মুসলমানের হৃদয়কে চূর্ণ করেছে। ডোনাল্ড ট্রাম্প সেই ব্যক্তি যার সহযোগিতায় গাজায় আজ রক্তের নদী বইছে, যার নীতিতে মুসলমানের রক্তপাতকে বৈধতা দেওয়া হয়েছে। সেই ব্যক্তিকে যখন আরবদের রাজপ্রাসাদের নৃত্য আর ফুলে ফুলে অভ্যর্থনা জানানো হয়, তখন প্রশ্ন জাগে, এই কি সেই উম্মাহ যার গর্ব ছিল লজ্জা, যার পরিচয় ছিল আত্মমর্যাদা? সংযুক্ত আরব আমিরাতের রাজপথে ডোনাল্ড ট্রাম্পের সম্মানে আয়োজিত হয় এক ব্যতিক্রমী নৃত্য। নারীরা সাদা পোশাককে খোলা চুলে, চেহারায় হাসি আর পায়ে তাল মিলিয়ে করলেন আল আয়ালা নৃত্য। ডোনাল্ড ট্রাম্প সেই মুহূর্তে বলেন, "What a beautiful city, I love it." এই নাচ ঐতিহ্যগতভাবে পুরুষদের জন্য হলেও প্রথমবারের মতো নারী শ্রেণীকে দিয়ে এই শোভাযাত্রা প্রদর্শন করা হলো। তবে এটি ছিল না নিছক সাংস্কৃতিক অনুষ্ঠান, এটি ছিল এক আত্মমর্যাদাহীন আত্মসমর্পণের প্রদর্শনী, একটি ব্যর্থ বার্তা যা বলছে, তুমি আমাদের গাজায় হত্যা করতে পারো, আমরা আমাদের নারীদের নাচ দেখিয়ে তোমাকে আনন্দিত করব। শুধু তাই নয়, সেখানে তাকে উপহার দেওয়া হয়েছে চারশো মিলিয়ন ডলারের প্রাইভেট জেট। এর আগে নারীদের গাড়ি চালানো, সিনেমা হলে প্রবেশ, স্টেডিয়ামে নারীদের উপস্থিতি, এইসবে বিধিনিষেধ থাকলেও ধীরে ধীরে সব অস্বাভাবিক হওয়া শুরু করে। আর আজ শেষ পর্যন্ত নারীদেরকে সাজিয়ে চুল খোলা রেখে অশ্রুতপূর্ব নাচে ভিনদেশি খুনির সামনে নিজ ঘরের মেয়েদের কেবল একজন আত্মম্ভর ট্রাম্পকে খুশি করার জন্য নাচালেন। মুসলিম বিশ্ব আজ প্রযুক্তিতে এগোচ্ছে, সম্পদে সমৃদ্ধ হচ্ছে, কিন্তু আত্মমর্যাদায় আর আত্মসম্মানে সেখানে কি মুসলিমরা পিছিয়ে পড়েছে?